আপনারা এখন দেখবেন আলোকিত বহুতল মাদ্রাসা মসজিদ থেকে প্রতি সোমবার বাদ আসরের পর থেকে কুটিত দোয়া ও সম্মিলিত দোয়া, দোয়ায় শান্তি বিপদে মুক্তি। সাইয়্যিদুল মুরসালিন শাফিউল মুজরিমিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, আর দোয়া মুখুল ইবাদত, দোয়া সকল ইবাদতের মূল। মুমিন ব্যক্তি সুখে দুঃখে সর্বাবস্থায় মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন। বিপদ আপদ বালা মুসিবত রোগ ব্যাধি থেকে একমাত্র মহান আল্লাহ তাআলা আমাদেরকে পরিত্রাণ দিতে পারে। আল্লাহ তাআলার খাস রহমত লাভের জন্য এম এ শামসি হুজুর প্রতি সোমবার বাদ আসরের পর এই বিশেষ বরকতপূর্ণ দোয়ার ব্যবস্থা করেন। এই মুহূর্তে শেষ হলো আলোকিত বহুতল মাদ্রাসা মসজিদের আসরের নামাজ। এখন শুরু হচ্ছে মাসনুন আমল। প্রিয় দর্শক, আলোকিত শিশুকণ্ঠ পরিষদের পরামর্শ দপ্তরে প্রতিনিয়ত বহু মানুষ মোবাইলের মাধ্যমে দোয়া চেয়ে থাকেন। আজও অনেকে দোয়া চেয়েছে, তাদের জন্য আজকে আমাদের এই আয়োজন। দর্শক, এখন শুরু হচ্ছে মিলাদ কিয়াম। আপনারা যে যেখানে আছেন অতি সত্বর আলোকিত বহুতল মাদ্রাসা মসজিদে আলোকিত বহুতল মাদ্রাসা মসজিদে এসে মিলাদ কিয়ামে শরীক হন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমার নবী বিশ্ব নবী তুলনা যার নাই, তার তাজিমে দাঁড়াইয়া সালাম জানাইয়া, নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। নবীজির পিতা আব্দুল্লাহ, নবীজির মাতা আমেনা, নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা মাদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। ইয়া রাব্বি সালাম।